আজকে সোনাই মোড়ে জমিনে দুটি দল একটি হচ্ছে হুসাইনি একটা আজিদি আমরা হুসাইনিরা সংখ্যায় কম দেখেছ ক্যামরা কম কিন্তু আমাদের মানে জজবা হচ্ছে আকাশ চুম্বি তোমরা দেখেছ কারবালার ময়দানে বাহাত্তর জন আহলে বাস ছিল আর বাস হাজার আজিদি ছিল ইমাম হুসাইনকে টাকা দেখানো হয়েছিল সম্পদ দেখানো হয়েছিল সোনাই মোড়ের মানুষ তোমরা কান খুলে শোনো মুনাফিক আমরা অনেক দেখেছি সোনাই মুনি রন্দ্র রন্ধে মুনাফিক আজকের দিনে ধরা খাচ্ছে ইমাম হুসাইন বলেছে আমাকে টাকার লোভ দেখিয়েছে নারীর লোভ দেখিয়েছে সম্পত্তির ক্ষমতার লোভ দেখেছে, ইমাম হুসাইন বলে আমি বাহত্তর জন কোরবানি করেছি আমার সন্তান আলী আজগরের কলি তিন মেরেছে আমার সন্তান আলী আকবরের কলি যে আটত্রিশ টুকরা করে কিমা বানিয়েছে তারপর আমি বুঝে দিয়েছি হুসাইনের জীবন দিবে ইমান কখনো বিক্রি করতে পারে না আমার ভারা আজকে শুনাই মনে ওহাবি মাহফিল হচ্ছে ওভাবে আমরা তাদেরকেই বলি যারা রসুল্লাহ শান সহ্য করতে পারে না যাকে প্রধান বক্তা দিয়েছে আমি মোবাইল যদি এখন বের করে তার কুকর্মের ফল একটা একটা করে প্রকাশ হবে আপনারা সকলেই জানেন যেই বক্তাকে দাওয়াত করা হয়েছে এই বক্তা বলেছিল ইয়া রসুল্লাহকে ফালতু স্লোগান যেই বক্তাকে দাওয়াত করা হয়েছিল সেই বক্তা বলেছিল ইমাম হোসেনের শাহাদাতের পিছনে আজিদের সরাসরি কোন সরাসরি হাত নাই এবং জড়িত নাই সেই বক্তা বলেছিল রসুল নাকি তার আগে জিন্দগি গুণা করেছে ইস্তেক ফার করার জন্য not. <gasps> আর যে ভক্তকে উজানি থেকে দাওয়াত করা হয়েছে নাম উল্লেখ করে বলি এখন ভিডিও ফুটেজ আছে তার সামনে তার ভক্ত বলেছিল কিসের খোদা খোদা তো এখানেই বসে আছে একটা বার তার বক্তব্য দেখলাম না তার প্রতিবাদ বুঝে গেল কুপুরীকে সমর্থন করেছে মনে রেখ সোনাই মুড়ির মাটি জন্ম থেকে এখন পর্যন্ত শূন্যতার প্রাণ কেন্দ্র কেমত পর্যন্ত কালকে মাহফিল শুক্র মাহফিল বন্ধ তো হবেই হবে কেমত পর্যন্ত কোন অ্যাচিব বাহিনীকে সোনাই মুড়ির মাটিতে কত মেরা তালু

এই সোনাই মুড়ির মাটির আশেপাশে যারা আছে আমরা বলি আহলে সুননা তুয়াল জামাত একমাত্র দল যেই দল বাত্তুর ফেরকার বিরুদ্ধে মোকাবেলা করে ওহাবির মোকাবেলায় শুননি খারেজির মোকাবেলায় শুননি মোতাজিবলার মোকাবেলায় শুননি আলে হাদিসের মোকাবেলায় শুননি মনে রেখো মোতাজিলের মোকাবেলায় শুননি জামাত শিবিরের মোকাবেলায় শুননি হেফাজত ইসলামের মোকাবেলায় শুননি নাস্তিকের মোকাবেলায় শুননি রাজার বাগ বাগের মোকাবেলায় শুননি মনে রেখো শহীদ নুরুল ইসলাম ফারুকি আজ থেকে আমাদেরকে মহাবস্বরেকে শিক্ষা দিয়ে যে সুন্নিরা ঘরের ঢুকে সুন্নিদেরকে করাবা জেলখানায় ঢুকাবা সুন্নিরা জীবন দিতে কখনো এক বিঘ্ন মাত্র ডর লাগবে না কথা বলুন ঠিক কিনা সর্বশেষ কথায় ভিডিও ফুটেজ আপনারা শুধু ভিডিও করছেন না আপনাদের ভিডিও করছে আমাদের থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে বাংলাদেশ গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে যারা মাহফিল দিচ্ছে এরা কারা জানেন এরা বিরোধী শক্তি যদিও সরকার নবীর সুরে ডিগ্লার করেছে এরা কারা জানেন এরা হচ্ছে মাজার বিরোধী যে আল্লাহর উলি না আসলে তোর বাবা তাদের চোদ্দ গোষ্ঠীকে মুসলমানই হতো না হিন্দুদের মতো থাকতো এরা কোন শক্তি জানো এরা কথায় কথায় রাজধানীর বিভিন্ন পয়েন্টে গাছে আগুন জ্বালায় মাঠে আগুন জ্বালায় গাড়িতে আগুন জ্বালায় আরে এরা তো সেই শক্তি বাইতুল মোকার ছিল মনে রেখা সুন্দর একটা নিঃশ্বাস শোনায় মনেতে যতক্ষণ থাকবে শুক্রমাত্র দূরের কথা কেমন পর্যন্ত কোন বাতিলের কদম শোনায় মনেতে ঢুকতে দেওয়া মাটি শূন্যতার তাই সর্বവശেশ ওই কথাটাই বলে দিয়ে যায় গোলাম মানে মুস্তফা जान দেনে সে নিহি डरते ये सर कट जाए ये रह जाए कुछ परवानी ही कर दे জন্য জীবন দিব নবীকে ভালোবাসি বলেই তো সুন্নিরা অপরার ওহাবি মাহফিল ওহাবি মাহফিল আল্লাহু আকবার নানা ডান হাত তুলে ওহাবি মাহফিল ওহাবি মাহফিল আল্লাহু আকবার আরে আরে জনের ওহাবি মাহফিল ওহাবি মাহফিল আজকে তো শুধু আমাদের দেখেছেন প্রথম শুরু আমরা যদি মাহফিল অতি সত্তর প্রশাসন আমরা জেনেছি অনুমতি দেওয়া হয় নাই প্রশাসনকে আমরা স্যালুট জানাই এরপরও যদি কোনো উগ্রবাদী সিদ্ধান্ত না হয় সোনাই মনে মাটিতে আরেক কার বলা হবে ইসলাম জিন্দা হো তা হে আর কার বলা কি কারবালার পরে ইসলাম জিন্দা হয় এক হোসাইনি কারবালা করেছে ইসলাম জিন্দা হয়েছে সোনাই মুড়ির মতো গ্রামে গ্রামে কারবালা হবে আবার ইসলাম জিন্দা হবে তারপর যুবকদের ইমান চুরি যদি তোমরা আগুন জ্বালাও তোমাদের সাথে কথা হবে মৃত্যুর আগমুহে আর যদি আগুন জ্বালা প্রজন্মের পর প্রজন্ম নবী প্রেম ঢুকিয়ে দিব কেয়ামতের ময়দান পর্যন্ত সুনিয়তের ময়দান এই শোনাইমুনি থেকে কেউ ছিনাতে পারবে